কৃষ্ণনগরের মালোপাড়ার মা জগদ্ধাত্রীর অলৌকিক ইতিহাস। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মহারাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নাদেশ পেয়ে জগদ্ধাত্রী পুজো শুরু করার পর এই পুজো প্রজাদের মধ্যে বিখ্যাত হতে থাকে। এই পুজোয় সামিল হতে থাকে প্রজাদের অনেক গোষ্ঠী, পুজোর কাজে, পুজো তৈরিতে এবং মায়ের বিসর্জনে। শোনা যায় তখন রাজবাড়ির ঠাকুর মা রাজরাজেশ্বরী বিসর্জনের কাজ করত মালোপাড়ার বাসিন্দারা। পেশায় তারা জেলে ছিল, মাছ ধরত। সেই একই নৌকায় বিসর্জন হতো মায়ের। দুই নৌকোয় মাঝে মাকে রেখে এক অভিনব কায়দায় এই মালোপাড়ার বাসিন্দারা বিসর্জন করতেন বঙ্গের প্রথম জগদ্ধাত্রী রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বাড়ির মা রাজরাজেশ্বরী। সময়ের সাথে সাথে যারা এই বিসর্জনের কাজ করতেন তারা একাত্ম বোধ করতে শুরু করেন এই পুজোর সাথে এবং রাজার কাছে অনুমতি চেয়ে বসেন এই পুজো তাদের পাড়ায় অর্থাৎ মালোপাড়ায় করার জন্য। রাজা অনুমতি দেন খুশি হয়েই, কারণ তিনিও চেয়েছিলেন তার শুরু করা এই পুজো বিস্তার পাক। গরিব মৎস্য ব্যবসায়ীদের তিনি 15 টাকা অনুদান হিসাবে দেন প্রতিমা তৈরির এবং পুজোর খরচ হিসাবে। সেই থেকেই শুরু হয় কৃষ্ণনগরের দ্বিতীয় সবথেকে প্রাচীন এবং প্রথম বারোয়ারি পুজো মা জলেশ্বরীর পুজো। রাজবাড়ি থেকে রানীমা আজও 15 টাকা অনুদান মালোপাড়ার পুজোয় দিলে তবেই শুরু হয় দেবীর পুজো। রাজার বানিয়ে যাওয়া নিয়ম আজও সযত্নে পালন করা হচ্ছে দুই পক্ষের দ্বারাই। মালোপাড়ার পুজো শুরু হয়, তারপর স্বয়ং রাজা দেখতে আসতেন এই পুজো। কিন্তু তার এক বিরক্তিকর কারণ হয়ে উঠল জেলেদের পাড়ায় ঠাকুর দেখতে এসে মাছের বিকট গন্ধ পাওয়া। তীব্র মাছের গন্ধে টিকতে পারতেন না রাজা। এখান থেকেই শুরু হয় আজ কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর এক প্রধান আকর্ষণীয় মালোপাড়ায় ধুনো পোড়ানো। মাছের গন্ধ কমিয়ে ফেলার জন্য শুরু হলো ধুনো পোড়ানো। ধুনোর গন্ধে মাছের বিকট গন্ধ কমল, রাজাও তুষ্ট হলেন। এখন অবশ্য মানসিক থাকলে একজন মানুষের মাথার ওপরে ধুনো রেখে পোড়ানো হয়। আগুনের লেলিহান শিখা ছুঁয়ে যায় ছাদ। এই পুজোর আরও এক উল্লেখযোগ্য ব্যাপার হলো জল সাজা। পুজোর সাথে জড়িত পুরুষরা শাড়ি পরে জল সাজতে। একমাত্র মা জলেশ্বরীর শোভাযাত্রায় থাকে কার্বাইড গ্যাসের বাতি। একমাত্র মা জলেশ্বরীর বিসর্জন কৃষ্ণনগরের ঐতিহ্যশালী সাং প্রথায় না, গাড়িতে হয়। এই মায়ের বাহন সিংহের লেজের কাছে এখনও শোভা পায় রাজার দেওয়া সোনার মোহর। পুজোর দুটি বিশেষ আকর্ষণ জল সাজা এবং ধুনো পোড়ানো। পুজোর আগের দিন মধ্যরাতে যুবকরা মেয়ে সেজে শাড়ি পরে জলঙ্গি নদী থেকে পবিত্র জল আনতে যায়। ঢাকের বাজনার সাথে শাড়ি পরে ছেলেরাই মা জলেশ্বরীর পুজোর জন্য যান জল ভরতে। জল ভরার সময় রাস্তায় তিন দেবতার মন্দিরে এসে তারা আমন্ত্রণ জানিয়ে যান। সেই আমন্ত্রণের মধ্য দিয়েই করা হয় মা জলেশ্বরীর পুজোর সূচনা। এভাবেই বছরের পর বছর ধরে নিয়ম নিষ্ঠার সাথে চলে আসছে মা জলেশ্বরীর পুজো। আসলে এখানে ধর্মরাজ শিব হিসাবে পূজিত হন। শিবের শরীর থেকে নারীর সৃষ্টি হয়েছিল বলেই মনে করা হয়। সেই কারণেই এই প্রথা চালু হয়েছে বলে কথিত রয়েছে। দেবতাকে তুষ্ট করার জন্য সেই সময় নিম্নবর্গের মানুষরা এই প্রথা চালু করেন। তারপর এখান থেকেই ধুনো নিয়ে নাচ হয়ে আসছে। সেই কারণে ছেলেরা শাড়ি পরে জল ভরতে যান এবং ধুনো নাচও হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।